আসলে পেস বোলার হয়েছি তো, মাঝে মাঝে কিছু কিছু মানে সময় ইনজুরি থাকতে হয়, নিগেলস থাকতে হয়, এগুলো নিয়ে চলতে হয়। তো ইনজুরি থেকে ব্যাক করতে একটু সময় লাগে, এটাই।
আহ, আপনাদের দলে টেস্ট ব্যাটার বেশি যদি বলি, দীপু আছেন, মমিনুল আছেন, আজ জয় রান করলেন। আসলে আহ, যাদেরকে আমরা টেস্ট হিসাবে দেখি তারাই রান করছে, বিষয়টা কেমন লাগছে আপনার কাছে?
বিষয়টা খুবই ভালো লাগছে। আসলে টেস্ট ব্যাটসম্যান বলতে এখানে আমি আমি ওটা আমি কিছু মনে করি না। আমার কথা হলো টি টোয়েন্টি খেলাতে আপনার test batsman, T twenty batsman এটা আসলে ফ্যাক্ট না। আসল কথা হলো স্ট্রাইক রোটেটটা, মানে আপনার এটা হলো সবচেয়ে মেন। আপনার শুরুটা সৌরভ ভাই খুব ভালো স্টার্ট করে দিছে। আপনি দেখেন দশ বলে বাইশ রান, মানে উনি কিন্তু উনি কিন্তু মানে আমরা সবাই বলি যে টেস্ট ব্যাটসম্যান, আসলে এই জিনিসটা কিন্তু উনি কিন্তু পার্থক্যটা ওখানে করে দেওয়াতে জয়ের জন্য ইজি হয়েছে যে মানে।
হ্যাঁ, এটা
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
যাদেরকে বিপিএলও ভাবা হয় না, সেটাই বলতে চাচ্ছি।
জি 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 জি।
ভাইয়া, ও, আপনি আসলে যেখান থেকে ক্যারিয়ারটা স্টার্ট করেছিলেন, নাজমুল হোসেন শান্ত আপনার বন্ধু, আপনাদের একই জায়গায়, তো একজন ওই জায়গায় চলে গেল, আর আপনি যেটা ভাই বলছিলেন যে বিপিএল একটা সময় অনেক ভালো করেছিলেন, ছন্দপতন হওয়ার কারণ কি খুঁজে পেয়েছেন?
ছন্দপতন আমি তো ফার্স্টে বলছি যে ইনজুরি, নিগেলস প্রবলেম আছে, আর সুযোগের মানে অপেক্ষা আছে। কিছু কিছু সময় আপনার সুযোগ পাচ্ছি না, আবার যখন সুযোগ পাচ্ছি নিজের সেরাটা দেওয়ার মানে চেষ্টা করছি।
আজকে অনেক ভালো বোলিং করলেন, চার ওভারে বাইশ রান টি টোয়েন্টির জন্য এটা অসাধারণ। এই উইকেটে আমরা দেখেছি যে স্পিনাররা ভালো করছে, পাশাপাশি পেসাররা ভালো করছে, উইকেটের মূল্যায়নটা কিভাবে করবেন?
উইকেটের মূল্যায়নটা আমি আমার স্ট্রেংথ অনুযায়ী বোলিং করেছি, যেটা উইকেট মানে প্রয়োজন ছিল সেটাই করেছি। যখন স্লোয়ার স্লোয়ার ইয়র্কার মারার প্রয়োজন ছিল তখন ওটাই করেছি। আর নতুন বলে যে প্ল্যান ছিল, টিমের যে প্ল্যানটা ছিল ওইটাতেই মানে মানে থাকার ট্রাই করছি।
জাতীয় দলকে টার্গেট করে নিজেকে নিয়ে কোনো কাজ করছেন?
জাতীয় দল জাতীয় দল অবশ্যই টার্গেট করছি। আসলে ওটা ওটা আমার হাতে না, আমার কাজ হলো মাঠে খেলা, পারফর্ম করা, বাকিটা যারা সিলেকশন প্যানেল আছে এটা হলো ওনাদের হাতে।
আপনার বোলিং এর লাইন লেন্থ ভালো, গতি বাড়ানোর জন্য কোনো প্ল্যান আছে কিনা বা কাজ করছেন কিনা?
গতি নিয়ে কাজ করছি। আসলে টি টোয়েন্টিতে আপনার টি টোয়েন্টি হলো সম্পূর্ণ হলো এটা মেন্টালি খেলা। আপনার সব কিছু যে পেস দিয়ে হয় আসলে এটা তা না, সম্পূর্ণ হলো এটা মেন্টালি খেলা। আপনি ব্যাটসম্যানের সাথে কি মানে কীভাবে মেন্টালি খেলবেন, ওকে কীভাবে বোকা বানাবেন, এটা হলো আসল খেলা।
না না, ব্যাটিং নিয়ে কোনো কাজ করছেন?
কিনা বোলিং এর পাশাপাশি?
ব্যাটিং নিয়ে টিমের প্রয়োজনে যদি কন্ট্রিবিউশন করতে হয়, কাজ তো ব্যাটিং বোলিং সব কিছু নিয়ে তো কাজ করি, যেহেতু আমি ক্রিকেট প্লেয়ার, ঠিক আছে। তো টিমের কন্ট্রিবিউশন যখন যেখানে প্রয়োজন হয় সেটাই মানে ট্রাই করবো।
ইয়াসির আলীর রাব্বির নেতৃত্ব কেমন লাগছে?
না, খুবই ভালো এনজয় করতেছি মাঠে,
চ্যাম্পিয়ন হতে পারবো না?
ইনশাল্লাহ আশা রাখেন, দোয়া করেন।